নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Priyanka Bengali ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকেই তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আমি করেছি চাউমিন, আর এই চাউমিন রেসিপিটি অনেক দিদিভাইরা করেছে, আর আমি কিভাবে করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তার আগে দেখো, এই যে সন্ধ্যাবেলা আজকে এই চাউমিন করব, তার জন্য আমি কিন্তু সব বাজার করে নিয়ে এসেছি। আর কী কী বাজার করে নিয়ে এসেছি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে চাউমিন, টমেটো সস, এছাড়া নিয়েছি বরবটি, আর নিয়েছি তিনটে ডিম, এই যে তিনটে ডিম নিয়েছি, আর রয়েছে গাজর, আর শসাটা রয়েছে কিন্তু সেটা বাড়িতেই রয়েছে। এছাড়া রয়েছে ক্যাপসিকাম, এগুলো কিন্তু বাড়িতেই ছিল। এই উপকরণ দিয়েই কিন্তু আজকে চাউমিন রেসিপিটি কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, প্রথমে চাউমিনটাকে আমি প্যাকেট কেটে এই যে ভিজিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একদম ঠান্ডা জলেই কিন্তু ভিজিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে ভিজিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে এই চাউমিনগুলো কিন্তু ভিজে যাবে। এছাড়া মানে ভালোভাবে কিন্তু ভাজা করতেও সুবিধা হবে, ঘেঁটে যাবে না। সেই জন্য কিন্তু গোটা গোটাভাবেই কিন্তু দিয়ে দিচ্ছি, এতে চাউমিনগুলো কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটাভাবে কিন্তু থাকবে সুন্দর লম্বাভাবে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ আমি এভাবে ভিজিয়ে রেখে দেবো। তারপরে কিন্তু প্রায় 10-15 মিনিট পরে কিন্তু এই জলটাকে আমি ফেলে দেবো। তো দেখো বন্ধুরা, প্রায় 15 মিনিটের মতো হয়েছে। আর দেখো চাউমিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এই যে দেখো গোটা গোটাভাবেই কিন্তু রয়েছে, একদম ভাঙেনি। এই যে চাউমিনের জলটাকে আমি ফেলে দিয়েছি সুন্দরভাবে। এবারে কিন্তু চাউমিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে, এই দেখো লম্বা লম্বা কিন্তু চাউমিনগুলো রয়েছে, একদম ভাঙেনি, যেমনটা বাজার থেকে কিনে এনেছি সেভাবে কিন্তু রয়েছে। এবার তোমাদের সাথে সবজিগুলো শেয়ার করি, মানে যেগুলো কেটে রেখেছি ধুয়ে। এই যে এখানে রয়েছে গাজর কুচি, এছাড়া রয়েছে ক্যাপসিকাম কুচি, একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। এছাড়া আরও যেসব সবজি কেটে রেখেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে রয়েছে আলু আর রয়েছে বরবটি, আর এভাবে কিন্তু আমি ছোটো ছোটোভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো আমি তিনটের মতো দিয়েছি, কারণ আমার চাউমিনের ভাগটা বেশি হয়েছে, সেই জন্য কিন্তু আমি আলুটাও তিনটে দিয়েছি। আর এখানে তিনটে ডিমও দিয়েছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি সব উপকরণগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু রেসিপিটা রান্না করার পালা, তার জন্য আমি চলে যাব এই সব নিয়ে রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। এখানে একটু লাইটটা একটু কম জ্যোতিটা। আর দেখো এই যে আমার ছেলে লাইট দেখাতে এসেছে। যাই হোক, আমি তেলটা দিয়ে দিচ্ছি কড়াতে। আর এখানে কিন্তু কড়াটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু চিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো বন্ধুরা, কড়াটাকে আমি ভালো করে গরম করে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। এখানে সমস্ত আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমি কিন্তু ভেজে নেব। আর এখানে তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ সবজিগুলো আমার বেশি রয়েছে, সেই জন্য কিন্তু তেলটা এখানে বেশি করে দিয়েছি। তোমরা কম তেলও দিতে পারো। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি বরবটি। আলু আর বরবটি কিন্তু দিয়েই কিন্তু আমি ভেজে নেব। তার আগে পরিমাণ মতো নুন দিয়ে তো সবজিগুলোর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। তো দেখো বন্ধুরা, নুনটা আমি দিয়ে দিচ্ছি।
এই যে নুনটা দিয়ে এবার আমি ভালো করে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। আর সমস্ত সবজি কিন্তু একসঙ্গে দেবো না, তাহলে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা রয়েছে, গোটা গোটা থাকবে না। সেই জন্য কিন্তু আমি প্রথমে এই বরবটি আর আলুটাকে কিন্তু প্রথমে ভেজে নিচ্ছি, চাপা দিয়ে দেবো। এতে কিন্তু বরবটি আর আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে জলদি। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা তুলে নিয়েছি আর দেখো খুব সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গিয়েছে অনেকটাই। এবার কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো ক্যাপসিকাম। তো দেখো বন্ধুরা, ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার ক্যাপসিকামের সঙ্গে কিন্তু এই সবজিটাকেও ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব, আর তার জন্য কিছুক্ষণ আমি চাপাও দিয়ে দেবো। এতে কিন্তু ক্যাপসিকামটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এছাড়া বরবটি আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু কিছুক্ষণ ছাড়া ছাড়া আমি চাপা দিচ্ছি, এতে কিন্তু জলদি সেদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সবজিগুলো। এতে তাড়াতাড়ি করার জন্য কিন্তু এটা বেস্ট। তো দেখো বন্ধুরা, অলরেডি অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো গাজর। সমস্ত সবজি কিন্তু আমি এক এক করে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ ছাড়া ছাড়া। এবার গাজরগুলোকেও কিন্তু সমস্ত দিয়ে একসঙ্গে ভালোভাবে আমি সবজির মধ্যে ভেজে নেব কিছুক্ষণ। তো দেখো বন্ধুরা, ফাইনালি এই সবজির মধ্যে কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি ডিম। তো দেখো বন্ধুরা, ডিমটা দেবো, তার আগে আমি ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব কিছুক্ষণ। এভাবে ফাটিয়ে নেওয়ার পর কিন্তু আমি ডিমটা সবজির মধ্যে দিয়ে দেবো। অনেক বাচ্চারা কিংবা বড়রা সবজি খেতে চায় না, শুধু চাউমিনগুলো বেছে বেছে খেয়ে নেয়। তাদের জন্য কিন্তু এভাবে ডিমটা সবজির মধ্যে দিলে কিন্তু একটা সবজির টেস্ট খুব সুন্দর লাগে, আর বাচ্চা কিন্তু সবজিগুলো কিন্তু খেয়ে নেয়। তো দেখো বন্ধুরা, ডিমের মানে সবজির মধ্যেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ মানে এভাবে কিন্তু কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো। এতে কিন্তু ডিমগুলো গোটা গোটা থাকবে না, সবজির মধ্যে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে এভাবে ডিমগুলো। আর এখানে সবজিগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে এরকমভাবে কিছুক্ষণ, তাহলে কিন্তু ডিমটাও অনেকটা ভালো করে ভাজা হয়ে যাবে আর সবজিগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে যাবে এই ডিমের মাধ্যমে। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে একটু মিলে মিলে ভালো করে ভেজে নিচ্ছি আমি সবজিগুলোকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি হয়ে গিয়েছে অনেকটাই। এবার কিন্তু আমি তুলে নেব। এই যে তুলে নেবো। সুন্দরভাবে কিন্তু ডিমের সঙ্গে সবজিগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে গিয়েছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি। এবার কিন্তু মানে সবজিটা কিন্তু সুন্দরভাবে কমপ্লিট। এই যে দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। এবার কিন্তু আমি আবার কড়াতে আমি তেল দিয়েছি। এবার কিন্তু চাউমিনটা ভেজে নেওয়ার পালা। তো চাউমিনটা ভাজার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা গোটা পেঁয়াজ রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দেওয়ার পরে তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই যে দেখো কাঁচা লঙ্কা আমি একটু বেশি দিয়েছি, আমাদের একটু ঝাল ঝাল একটু পছন্দ করে এই রেসিপিটা। আর অনেকটা চাউমিন রয়েছে তো সেই জন্য একটু প্রায় 3টের মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজগুলো, তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চাউমিন। সমস্ত চাউমিনগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে।
তো দেখো বন্ধুরা, চাউমিনগুলো দিয়ে এবার কিন্তু আমি ভেজে নেব। আর চাউমিনটা ভাজার আগে তাতে মানে চাউমিনগুলো কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো এবং কি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অনেকে হলুদ গুঁড়ো দেয় না, তবে আমার কালারটা কিন্তু একটু হালকা হলুদ হলে না ভালো লাগে, তাই আমি অল্প করে কিন্তু এমনি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এভাবে চাউমিনগুলোকে কিন্তু আমি ভেজে নেবো ভালোভাবে। আর এখানে কিন্তু লো আঁচে করলে এই চাউমিনগুলো ভাজলে কিন্তু ভালো হয়, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য লো আঁচে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভালো করে চাউমিনগুলো কিন্তু আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু এতে অনেকটা সুন্দর চলে আসে। আর অল্প করে কিন্তু এখানে হলুদ গুঁড়ো দিতে হবে, এতে কিন্তু মানে সাদা কালারটাও থাকবে, এছাড়া হালকা হলুদ কালারটাও কিন্তু থাকবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি ভাজা হয়ে গিয়েছে অনেকটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটোর সস। এখানে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। অনেকে টমেটোর সস ছাড়াও কিন্তু টমেটো দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এই টমেটোর সসটা দিলে কিন্তু টেস্ট খুব সুন্দর আসে। তো দেখো বন্ধুরা, চাউমিনগুলোকে আমি টমেটোর সস দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এরপরে কিন্তু দিয়ে দিচ্ছি এই যে সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম প্রথমে, সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি একসঙ্গে। তারপরে আমি কিছুক্ষণ এই যে নেড়ে নিচ্ছি, চাউমিনগুলোর সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে তুলে নিলেই বাস রেসিপিটি কমপ্লিট। সুন্দর একটি চাউমিন রেসিপি কমপ্লিট। এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিও, তোমরা অনেকে বানিয়েছো, তবে এইভাবে একবার ট্রাই করো, কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চাউমিন রেসিপিটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ।